শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা ঘটনা আপনাদের সাথে বা একটা খবর আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওতে যে ভদ্রলোককে দেখছেন এর নাম হচ্ছে নিজামুদ্দিন। এর বাড়ি হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায়। ইনার একটা ঘটনা হচ্ছে, ইনি এগারো বছর ধরে ভাত খান না, মানে কোনোভাবেই সে ভাত জাতীয় কোনো কিছুই খান না। রুটি, কলা, চা, বিস্কুট ইত্যাদি খেয়ে তিনি জীবনযাপন করছেন এবং হচ্ছে তাকে কোনোভাবেই তার পরিবার, তার সন্তানরা, তার স্ত্রী, এমনকি প্রতিবেশীরা, নেতাকর্মীরাও তাকে ভাত খাওয়াতে পারেননি। তার ভাত না খাওয়ার কারণ হচ্ছে হলো তিনি প্রতিজ্ঞা করেছেন BNP যতদিন ক্ষমতায় না আসবে, বিএনপিকে তিনি যতদিন ক্ষমতায় না দেখবেন ততদিন তিনি ভাত খাবেন না। এর একটা প্রেক্ষাপটও রয়েছে, সেটি হচ্ছে হলো দুই হাজার চোদ্দ সালে তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে কাঙ্গালি ভোজের আয়োজন করেছিলেন। সেই কাঙ্গালি ভোজে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করে এবং হামলা করে সব পণ্ড করে দেয়। এবং হচ্ছে যে কাঙ্গালি ভোজের জন্য যে আয়োজন করা যে খাবার ছিল, সেই খাবার খিচুড়ি, ভাত, তরকারি যা ছিল আর কি, এগুলো হচ্ছে ফেলে দেয়। তো এই খাবার ফেলে দেওয়ার বিষয়টি তার মাঝে কষ্ট লাগে এবং সে ওই সময় থেকে প্রতিজ্ঞা করেন যে তিনি আর কখনোই ভাত খাবেন না যতদিন পর্যন্ত BNP ক্ষমতায় না আসবে। এবং তিনি এখনো পর্যন্ত কিন্তু ভাত না খেয়ে আছেন এবং এই তিনি কিন্তু বেশ অসুস্থ, সত্তর বছরের একজন মানুষ। ঝিনাইদহের চিকিৎসকরা তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছিলেন, কিন্তু ফরিদপুর ওনার যে রোগ হয়েছে সেই রোগ আসলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালও সেই রোগের তেমন কোনো চিকিৎসা নেই, যার কারণে কিন্তু আপনার ফরিদপুর মেডিকেলের চিকিৎসকরা তাকে ঢাকায় নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হলো যে এই বিষয়টি কিন্তু বিএনপির যে চেয়ারপারসন, বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু বিষয়টি তার নজরে এসেছে এবং তিনি ঢাকা থেকে একটি টিম পাঠিয়েছেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলামের নেতৃত্বে এই নিজামুদ্দিনের খোঁজখবর নেওয়ার জন্য, তার পাশে দাঁড়ানোর জন্য এবং তার সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য। এবং বুধবার অর্থাৎ তিরিশ এপ্রিল ঢাকা থেকে সেই টিমটি ফরিদপুরে আসেন, নিজামুদ্দিনের খোঁজখবর নেন এবং তাকে নগদ অর্থ প্রদান করেন। শুধু তাই নয়, নিজামুদ্দিনকে উন্নত চিকিৎসার জন্য অর্থাৎ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় অর্থাৎ সাবেক পিজি হাসপাতাল যেটি, সেই হাসপাতালে কিন্তু অ্যাম্বুলেন্স যোগে তাদের সাথে করেই নিয়ে গিয়েছেন। ডাক্তার রফিকুল ইসলামের নেতৃত্বে যে টিম এসেছিলেন সেই টিম কিন্তু আপনার ফরিদপুরের যে চিকিৎসক তাদের সাথেও কথা বলেন এবং ফরিদপুরের চিকিৎসক, গণমাধ্যম কর্মী সকলকে, তারা বিএনপির নেতাকর্মী সকলকে ধন্যবাদ জানান নিজামুদ্দিনের। এবং তারা বলেন যে নিজামুদ্দিনের যে ডেডিকেশন দলের প্রতি এবং সেই ডেডিকেশনের প্রতি যে দলের চেয়ারপারসন, দলের প্রধান, তার যে সম্মান শ্রদ্ধা, এটি আসলে অনুসরণীয় একটি বিষয়, অনুসরণীয় হয়ে থাকবে, অনুকরণীয় হয়ে থাকবে, দৃষ্টান্ত হয়ে থাকবে।
তো আসলে ব্যাপারটি কিভাবে কে কিভাবে নেবেন জানি না, তবে একটা দলকে ভালোবেসে যে এগারো বছর ভাত না খেয়ে থাকা, এটি আসলে অনেক বড় একটি ব্যাপার আমি মনে করি। ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে।